মধ্যরাতে নতুন পোস্ট করে ভক্তদের নজর কাড়লেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
থাকুন।
সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি, কখনো ব্যক্তি জীবন, কখনো কেরিয়ার জীবন নিয়ে।
তিনি
কিন্তু বর্তমান সময় শবনম Bubly কে একটু বেশি অ্যাক্টিভ থাকতে দেখা যায় বিভিন্ন প্রোগ্রামে, আর সেখানে নিত্য নতুন লোকে ক্যামেরার সামনে হাজির হয়।
গ্রামে
ঠিকই তেমনি এরই মধ্যে মধ্যরাতে নতুন একটি পোস্ট দিয়েছেন ফেসবুক পেজে কিছুক্ষণ আগে বেশ কয়েকটি স্থির ফটো নিয়ে, যার ক্যাপশনে লিখেছেন অতিকৃষ্ট এবং কল্পিত একটি সংমিশ্রণ যা জাদু তৈরি করে। আর এই পোস্টটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল।
আর
তবে শবনম ইয়াসিন Bubly র এই পোস্টে বেশ কয়েকটি স্থির ফটো ছিল, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লুকেই দেখা যায়।
গেছে
কেননা এর আগে কখনো এরকম লুকে ক্যামেরার সামনে হাজির হতে দেখা যায়নি, একদম হট লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন। আর এই ফটোগুলো বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল।
তিনি
শুধু তাই নয়, এই ফটোকে কেন্দ্র করে অনেক ভক্ত অনেকভাবে মন্তব্য করেছেন। তারই মধ্যে দিদার মিয়া নামে একজন লিখেছেন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। রিপন দা নামে একজন লিখেছেন ওয়াও চিত্রনায়িকা Bubly অনেক সুন্দর, সাহসের শুভরাত্রি। লাইফ স্টাইল অফ সামিরা নামে একজন লিখেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে আপু তোমাকে। ফাতেমা কিসের নামে একজন লিখেছেন মাশাআল্লাহ অসাধারণ সুন্দর লাগছে।
এমডি
রাসেল পারভেজ নামে একজন লিখেছেন শুভরাত্রি, সবাইকে জানাই আন্তরিক, এমনই ভাবে মন্তব্য করেছেন অনেকেই।
শুভেচ্ছা।
আর অবশেষে শবনম Bubly র মধ্যরাতে নতুন পোস্ট থেকে এটা স্পষ্ট বোঝাই গিয়েছে যে ভক্তদের নজর কেড়েছেন শবনম Bubly. তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।